আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে দেখব যে tomarket-এ আমরা কিভাবে উইথড্র করব। তো প্রথমে আমরা এই অ্যাসেস্টে চলে যাব। অ্যাসেস্টে যাওয়ার পরে এখানে আমরা গোতে ক্লিক করব। এই নিচেরটাই কেউ করবে না, নিচেরটাই করতে গেলে হলো বিটগেট ওয়ালেটে করা লাগবে, এখানে হলো আপনার ফি দিয়ে করা লাগবে। যাদের হলো আপনার একাধিক অ্যাকাউন্ট আছে তারা এটা দিয়ে ফি দিয়ে নিতে পারেন, কিন্তু আমরা ফ্রিতে নেব সেজন্য বিটগেটে উপরেরটাই নেব। তারপরে গোর উপর ক্লিক করার পরে এই স্টেকে গো টু স্টেক, এখানে কেউ ক্লিক করবেন না, ঠিক আছে? গো টু স্টেক এর নিচেরটাই ক্লিক করবেন, স্টেক করার কোনো প্রয়োজন নাই। তারপরে বিটগেট, তো বিটগেট উপরে বিটগেটে টিক চিহ্ন দেওয়া আছে, নেক্সটে ক্লিক করব। এখানে আমাদের ডিপোজিট অ্যামাউন্টটা দিতে বলতেছে, ডিপোজিট অ্যামাউন্ট ম্যাক্স করে দিব, আমাদের চল্লিশ হাজার টাকা আছে আইডিতে। তারপর হলো বিটগেটের ইউআইডিটা আনবো, বিটগেটে চলে যাচ্ছে। বিটগেটের ইউআইডি পাওয়ার জন্য আমরা এই যে উপরে এখানে ক্লিক করব। তারপরে এই যে এখানে হলো ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, কপি। তারপরে আমরা আবার tomarket-এ চলে যাচ্ছে। এই যে ইউআইডিটা এখানে বসিয়ে দিলাম। তারপরে আবার বিটগেটে চলে যাচ্ছে। বিটগেটে আসার পরে ব্যাকে যাব, ব্যাকে গিয়ে নিচে অ্যাসেসটায় ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাড ফান্ডে ক্লিক করব। তারপরে হলো ডিপোজিট ক্রিপ্টো, তারপর উপরে এখানে টমা লিখব, টমা, এই যে উপরে একদম tomarket চলে আসছে, তো এর উপরে ক্লিক করব। এখানে নেটওয়ার্কটা থাকবে হলো অ্যাপটোস নেটওয়ার্ক থাকবে। তো এই ডিপোজিট যে অ্যাড্রেস এটা আমরা কপি করে নিয়ে যাব, কপি করে এখানে বিটগেটে বসিয়ে দেবো। হুম। তো কনফার্ম করে দেবো, ব্যাস সাকসেসফুল হয়ে গেছে। বিটগেটে আমার ভিডিওটা চলে আসবে সময় মতো। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।